আপনি কি আপনার ফোনে এমন একটি চোখের মতন আইকন দেখছেন? অনেকেই এটা দেখছেন কিন্তু জানেন না এটা আসলে কি। আজকের ভিডিওতে আমরা জানব এই আইকনের আসল কাজ কি এবং কেন এটা আপনার জন্য খুবই দরকারি। আপনি যখন নোটিফিকেশন বার টেনে নামান, সেখানে চোখের মতন একটি আইকন দেখা যায়। অনেকে এটাকে I protect বা ই ওয়াই ই কমফোর্ট বলে। এই অপশনটি অনেক ফোনে আগে থেকেই থাকে, আবার কিছু ফোনে আলাদা করে সেটিংসে গিয়ে চালু করতে হয়। আসলে এই I protect কি কাজে লাগে? আমরা যখন রাতে বেশিরভাগ সময় মোবাইল ফোন ব্যবহার করি, তখন স্ক্রিনের নীল আলো আমাদের চোখের ক্ষতি করে, চোখে পানি চলে আসে, চোখ শুকিয়ে যায়। এই I protect অপশনটি সেই ব্লু লাইট কমিয়ে দেয়, ফলে চোখে চাপ পরে কম আর ঘুমেও ব্যাঘাত কম হয়। এই ফিচারটি চালু করলে আপনি খেয়াল করবেন আপনার ফোনের স্ক্রিন হালকা হলুদ বা উষ্ণ রঙে রূপান্তরিত হয়, মানে স্ক্রিনের উজ্জ্বল নীল আলো ব্লু লাইট কিছুটা কমে যায় আর স্ক্রিন দেখতে একটু সফট লাগে বা অন্যরকম একটি ভাব চলে আসে। এই I protect চালু করতে আপনি নোটিফিকেশন বারে চোখ আইকনে ক্লিক করলেই হবে। তো যাদের এই I protect অপশনটি নোটিফিকেশন বারে না আসে, তাহলে সেটিংসে গিয়ে চালু করতে হবে। তো কিভাবে চালু করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আপনার ফোনের নোটিফিকেশন বারটিতে টান দিবেন, তাহলে এখানে দেখতে পাবেন I protect. তো এই অপশনটির উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এই I protect অপশনটি আপনার ফোনেও চালু হয়ে যাবে। ফোনটি দেখতে কিন্তু একটু আনকমন আনকমন একটু হলুদ হলুদ ভাব দেখাবে। তো আপনাদের ফোনের নোটিফিকেশন বারে যদি এই অপশনটি না থাকে, তাহলে এখান থেকে আপনার ফোনের সেটিংস অপশনটি ওপেন করবেন। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন eye protection, এখানে ক্লিক করব। এরপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার মোবাইল ফোনে এই I protect অপশনটি চালু হয়ে যাবে। বিশেষ করে যারা রাতে ফোন ব্যবহার করেন তাদের জন্য এটা অনেক উপকারী। তাই এই ছোট চোখের আইকনটা কিন্তু আপনার চোখের অনেক বড় উপকার করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, আর এমন দরকারি মোবাইলের টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।